এই মুহূর্তে কাবা ঘরেও তোমার কাছে হাত তোলার লোকের অভাব নাই কিন্তু রাস্তায় ঘাম ছড়াইও মিছিল কইল তোমার কাছে হাত লোকের অভাব আল্লাহ তুমি আমাদের ঘাম আর কষ্টকে কবল করে না আল্লাহ আমরাও ঘুমায় থাকতে পারতাম আমরাও বসে ফেসবুকে লাইক কমেন্ট করতে পারতাম আমরা আমাদের সন্তানদের রক্ত দেখে ঠিক থাকতে পারে নাই আল্লাহ আবু শাহিদের আবু দেখলে আল্লাহ করে থাকে আল্লাহ বাংলাদেশের মানুষগুলোকে মানুষ গুলো আল্লাহ বাংলাদেশের মানুষগুলোকে তার অধিকারের জন্য তারা তো দাও আল্লাহ বাংলাদেশের মানুষকে আলেম আলেমাদেরকে সাধারণ মানুষকে বোঝা তফিৎ দাও এই আন্দোলন ন্যায়ের আন্দোলন এই আন্দোলন হকের আন্দোলন এই আন্দোলন অধিকারের আন্দোলন এই আন্দোলন মুসলমানদের ইসলামী আন্দোলন এই আন্দোলন হিন্দুদের যারা মানবতাবাদী নেতা ছিলেন তাদের আন্দোলন এই আন্দোলন ধর্ম পালনের যে শিক্ষা সেই আন্দোলন আল্লাহ তুমি সমাজ সকল ধর্মের ফলো মানুষগুলোকে এই আন্দোলন বোঝার এই আন্দোলনে সামিল হওয়ার তো আল্লাহ তুমি না রহমান আল্লাহ তুমি না আল্লাহ তোমার ফেরেস্তার কোথায় আল্লাহ ফেরেস্তা নাজিল করো আল্লাহ ওই টোকাই গাঁজা খোর আল্লাহ ওই ড্রাগ এডিক্টেড ওই ছাত্র লীগের তুমি তাদের সামনে দাঁড়িয়ে তাদের বিরুদ্ধে সংগ্রাম করার জন্য আমাদের সবাইকে সাহস এবং শক্তি দান আল্লাহ পুলিশের মধ্যে যারা সাহসী আল্লাহ পুলিশের মধ্যে যারা ত্যাগী সংগ্রামী দেশপ্রেমিক মুক্তিযুদ্ধের তাদের ঘুরায় দাও আল্লাহ আল্লাহ তুমি পৃথিবীতে বহুবার এরকম রাইফেল ঘুরাইয়া দিছ আল্লাহ আর্মিনের রাইফেল ঘুরাইয়া দিস বাংলাদেশের মুক্তিযুদ্ধের জন্য সৈনিকরা রাইভেল ঘুরাই দিছিল আল্লাহ যে ফেরেশতা পাঠাইয়া মুক্তিযুদ্ধের সময় আমাদেরকে সাহায্য করছে সেই ফেরেশতা আমাদেরকে পাঠাও আল্লাহ আমাদের সাহস দাও শক্তি দাও ঐক্য দাও আমাদের কষ্ট দূর করে দাও আমাদের সন্তানদের জন্য তোমার ছায়া দাও আমাদের সন্তানদের জন্য পানি খাবার তাদের কষ্ট তাদের চিকিৎসা তাদের আইনগত সহযোগিতা দেওয়ার জন্য যারা কাজ করছে সবাইকে আরো বেশি সাহস এবং শক্তি পাও রফানা আহানা তাও নার আল্লাহ যারা সন্তান হারিয়েছেন সে সমস্ত শহীদরা আল্লাহ তাদের জীবনকে কবুল করো তাদেরকে শহীদ হিসাবে কবুল করো আল্লাহ যারা আহত আছেন তাদেরকে সুস্থ করে দাও আল্লাহ যে সমস্ত মা ভাই বোন শোকাহতো তাদের মনে শক্তি দাও শোক সন্তপ্ত পরিবারকে তুমি সন্তান দাও রফ্রি ইয়াসের মঞ্জু ভাই একটা কথা বলেছে বিশেষ নূর মোহাম্মদ স্কুলের উদাহরণ দিয়ে প্রাইভেট বিশ্ববিদ্যালয় বাংলাদেশ ইউনিভার্সিটি অব প্রফেশনাল এবং ইউল সহ কয়েকটি প্রাইভেট বিশ্ববিদ্যালয় ছাত্রদেরকে এখন হুমকি দিয়েছে আন্দোলনে গেলে তাদেরকে ছাত্রকে বাতিল করতে ব্যবস্থা নিবে এইখানে আমরা সহ আমরা আজকে ওই প্রশাসনকে হুমকি দিয়ে বলতে চাই একটা ছাত্র বিরুদ্ধে নেওয়া হয় ওই প্রশাসনের চামড়া থাকবে না সমস্ত প্রাইভেট বিশ্ববিদ্যালয় স্কুল করে ফটো দেওয়া মোহাম্মদ সকল ছাত্রদেরকে বলবে ঐক্যবদ্ধ ভাবে অনেক বিশ্ববিদ্যালয়ের তারা প্রশাসনের কমা রচনা করবে না তাদের ব্যবস্থা নিচ্ছে কর্মসূচি সবথেকে